ইতিহাসের সবচেয়ে নৃশংস ও ভয়ঙ্কর নেতাদের একজন হিসেবে ধরা হয় হিটলারকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে নিয়ার অ্যাবাউট ষাট লক্ষ ইহুদিদের নির্যাতন করে হত্যা করেছিলেন তিনি। ইন্টারেস্টিংলি, তার এই নৃশংস পলিটিক্যাল ফিলোসফির উৎস ছিল একটা বই, যেটা তিনি যেখানেই যেতেন সাথে করে নিয়ে যেতেন। হিটলারের বালিশের পাশেই থাকত বইটি। বেনিতো মুসোলিনি, যাকে বলা হয় the father of fascism, আধুনিক বিশ্বের ইতিহাসে সবচেয়ে অত্যাচারী সর্বনিকৃষ্ট স্বৈরশাসক। তিনি ব্যক্তি স্বাধীনতা, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এমনভাবে দমন করে রাষ্ট্রকেন্দ্রিক একনায়কতান্ত্রিক শাসনকে প্রতিষ্ঠা করেছিলেন, যা ইতিহাসের পাতায় সাক্ষী হয়ে থাকবে চিরকাল। You will literally shock to know that আট থেকে এগারো লাখ মানুষের মৃত্যুতে মুসোলিনির সরাসরি পরোক্ষ ভূমিকা ছিল। ইন্টারেস্টিংলি, তারও মতাদর্শের কেন্দ্র ছিল একটি বই এবং বইটিকে তিনি স্বীকৃতি দিয়েছিলেন the Bible of politics নামে। The mother of mafia Sheikh Hasina.
কোটা আর মেধা তো এক জিনিস না। তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তিনি আমাদের চেনা জানা এক নির্মম মনুষ্যত্ববোধহীন স্বৈরশাসক ছিলেন। হাসিনার স্বৈরশাসনের কিছু বিষয় সূক্ষ্মভাবে অবজার্ভ করলে দেখা যাবে, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে কোনো সীমা অতিক্রমের জন্য তিনি প্রস্তুত ছিলেন।
কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল। আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
এই যে এত সময় তিনজন স্বৈরশাসক নিয়ে আলোচনা করলাম, খেয়াল করলে দেখবেন তাদের দর্শনগত মিল লক্ষ্য করা যায়। আর তাদের এই দর্শনের প্রতিটি অক্ষর এসেছে Machiavelli The Prince বইটি থেকে।
নিকোলা Machiavelli র কিছু ভয়াবহ তথ্য ব্যাখ্যা করে আমরা আজকে The Prince বইটির কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব।
তিনি বইটিতে বলেছেন, It is better to be feared than loved if you can not be both.
অর্থাৎ একজন শাসক হিসাবে একজন রাজা জনগণকে ভালোবাসবে এবং একই সাথে ভয় দেখাবে। দুইটা যদি পসিবল না হয় তাহলে তাকে শুধু ভয় দেখাতে হবে।
তার আরও একটি উক্তি, Ends justify the means.
উদ্দেশ্য পবিত্র হলে যে কোনো উপায় বৈধ। মানে আপনি রাজা থাকতে চান জনগণ হত্যা করে, কারণ আপনি মনে করেন সেটি জনগণের জন্য ভালো।
তিনি আরও বলেছেন, A prince never lacks legitimate reasons to break his promise. একজন রাজপুত্রের কখনো কোনো অঙ্গীকার ভাঙার বৈধ কারণের অভাব হয় না।
এই উক্তিটির কারণে তাকে বলা হয় the theorist of betrayal.
আর এক জায়গায় তিনি বলেছেন, A prince must learn how not to be good.
একজন শাসকের জানতে হবে কখন ভালো না হতে হয়। ইন্টারেস্টিং না?
তিনি আরও বলেছেন, A prince should appear to be religious but act otherwise. শাসকের ধার্মিক বলে মনে হওয়া উচিত, কিন্তু কার্যকলাপে অন্যরকম হতে হবে।
রিসেন্ট ওয়ার্ল্ডে যেটা আমরা সবচেয়ে বেশি দেখি মডার্ন পলিটিক্যাল লিডারশিপে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাত দুটা বাজে ফোন করলেও তিনি সেটার উত্তর দেন। পাঁচ ওয়াক্ত নামাজ তিনি সময় মতো আদায় করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, সকালে নামাজ পড়ে কাজ শুরু করেন।
Men are ungrateful, fickle, liars and deceivers. মানুষ অকৃতজ্ঞ, চঞ্চল, মিথ্যাবাদী এবং প্রতারক।
এই কথার মাধ্যমে তিনি কিন্তু একটি কঠিন বাস্তবতাকে তুলে ধরেছেন। তিতা হলেও এটি কিন্তু universal truth.
A prince must imitate the fox and the lion, for the lion cannot protect himself from traps and the fox cannot defend himself from wolves. একজন রাজাকে শেয়াল ও সিংহ এই দুই প্রাণীর মিশ্ররূপ ধারণ করতে হবে, কারণ সিংহ ফাঁদ থেকে নিজেকে রক্ষা করতে পারে না আর শেয়াল নেকড়ের আক্রমণ ঠেকাতে পারে না।
এমন অনেক অনেক কথাবার্তা আছে বইটিতে, যা আপনার জীবন দর্শনকে ম্যাজিক্যালি পাল্টে দিবে।
হিটলার থেকে Vladimir Putin পর্যন্ত যত স্বৈরশাসক আছে, সবার মধ্যে বইটির প্রতিটি শব্দের আক্ষরিক মিল খুঁজে পাবেন। We need to read this book even if it does not appeal to us, so that we can recognize the signs of our ruler becomes a tyrant and resist him.
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।